অপরাধ।
এটাই পশ্চিমবঙ্গের চিত্র। এখানে সিবিআই আক্রান্ত, ইডি আক্রান্ত, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আক্রান্ত, বিচারপতি আক্রান্ত, সাংবিধানিক রীতিনীতি আক্রান্ত, এসআইআর এর মাইক্রো অবজারভার তিনিও আক্রান্ত হবেন। এটাই স্বাভাবিক। কারণ যে রাজ্যে সংবিধান এক্সিস্ট করে না, যে রাজ্যের প্রশাসনিক প্রধান সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে আক্রমণ করেন, সে রাজ্যের এটা পরিচিত চিত্র। এভাবেই নদী পেরিয়ে পালিয়ে জীবন বাঁচিয়েছিলেন ইডি অফিসাররা যারা শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়েছে। আর এগুলো সমস্ত কিছু হচ্ছে প্রশাসনিক মদতে। এখানে সামগ্রিকভাবে প্রশাসনকে দিয়ে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর দল এসআইআর এর নামে কার্যত সাংবিধানিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছেন এবং তাদের আক্রমণ করছেন। এই আক্রমণ শুধু কোনো মাইক্রো অবজারভারের বিরুদ্ধে আক্রমণ নয়, এই আক্রমণ সামগ্রিক এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে আক্রমণ, সাংবিধানিক ব্যবস্থার বিরুদ্ধে আক্রমণ।
এই কারণেই কি মনিরুল ইসলাম তিনি এখনো থামার নাম করছেন না, এবং মনিরুল ইসলাম সদর্পে বলছেন গুড ফেথে সব বলেছিলেন এবং গোটাটা বিজেপির ইন্ধনে হচ্ছে বলে তিনি থামবেন না, তিনি কোনো অপরাধ করেননি। ইলেকশন কমিশন অ্যাডমিনিস্ট্রেশনকে 24 ঘন্টার মধ্যে এফআইআর করার নির্দেশ দিয়েছিল, 24 ঘন্টা কেটে গিয়ে 72 ঘন্টা কেটে গেছে, ইলেকশন কমিশনই বা কেন কিছু করছেন না?
এটা তো করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। মনিরুল ইসলাম কে? শুধু নিমিত্ত মাত্র। তৃণমূল কংগ্রেসের যে এজেন্ডা, সরকারি এজেন্ডা, সেই এজেন্ডাকেই ফুলফিল করবার জন্য সবাই কাজ করছে, মনিরুলও তাদের মধ্যে একজন।
কিন্তু
এবার সংবিধানের রক্ষাকর্তা যারা, এই প্রশ্নটা আমাকে না করে ইসিকে গিয়ে করবে, কেন তারা করছে না?
বলছি আজ জাতীয় ভোটার দিবস,
ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে, কারণ আপনি বারবার বলছেন যে জ্ঞানেশ কুমারদের আসার দরকার, ইলেকশন কমিশনের সফট অ্যাটিটিউড নিয়ে শুভেন্দু বাবুও বলছেন, তাহলে কি কোথাও মনে হচ্ছে যে ইলেকশন কমিশনকে আরো কড়া হতে হবে? কারণ কনস্টিটিউশন তো এই অধিকার দিয়েছেন, আইনে আছে।
আমি তো আবার বলছি, শুধু ইলেকশন কমিশনকে নয়, যারা কনস্টিটিউশনের কাস্টোডিয়ান আছেন তারা, তাদের ইন্টারভেন করতে হবে। তারা কোথায়? জ্ঞানেশ কুমারকেও কলকাতায় আসতে হবে, মুর্শিদাবাদে যেতে হবে, ওই যেখানে বলছেন মনিরুল আছে ওদের ঘুরে দেখতে হবে, আর রাজ্যপালকেও রাজভবনের বাইরে বেরিয়ে আসতে হবে।
আজ জাতীয় ভোটার দিবস, রাজ্য বিজেপি সভাপতি কি আবেদন করবেন, কি বলবেন? আজ জাতীয় ভোটার দিবস।
আমাদের আবেদন একটাই, ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের ভোটার লিস্টের উপর ভিত্তি করে ভোট দেবেন। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের নিবাসী, এই মাটি যাদের মাটি, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যেই হোক না কেন, ভোট দেওয়া তাদের অধিকারের মধ্যে পড়ে, তারা ভোট দিতে পারবেন।
এবং দেশের মানুষ দেশেই ভোট দেবেন, বাইরের লোক এসে ভারতবর্ষে ভোট দেবেন।
ভোটার লিস্ট কতটা শুদ্ধিকরণ হবে? ভোটার লিস্ট কতটা শুদ্ধিকরণ হবে?
সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকশন
আর বলবো না।
বলছি ভোটার লিস্ট কতটা শুদ্ধিকরণ হবে?
কমিশনের তরফ চলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন রাস্তায় নামার।
নির্দেশে ইলেকশন কমিশনের তরফ থেকে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট গতকাল বেরিয়েছে, সেই লিস্ট এখনো পর্যন্ত কোথাও টাঙানো হয়নি,
1 কোটি 20 লক্ষ নাম বাদ
অধিকাংশ জেলায় নেই।
অধিকাংশ জেলাতেই টাঙানো হয়নি।
গিয়েছে লিস্টে।
এতে করে ভোটার লিস্ট কতটা শুদ্ধিকরণ হবে?
সমস্ত যা কিছু করার নির্বাচন কমিশন করছে। আমি তো আবার বলছি, এটা রাজ্য নির্বাচন কমিশন নয় যে একজন অসুর রূপী মানুষকে বসিয়ে মানুষের অধিকারকে লুট করবে, মহিলাদের কাছ থেকে তাদের সত্তা, ভোট দেওয়ার তাদের অধিকারটা বা জেতার অধিকারটা কেড়ে নেবে।
হ্যাঁ
এটা ওই নির্বাচন কমিশন নয়। সুতরাং যা আপনাদের প্রশ্ন করতে হবে নির্বাচন কমিশনকে করতে হবে।
দাদা,
আর
দিকে দিকে এসআইআর নিয়ে
কমপ্লিট করতে দাও ভাই।
হবে
কোচবিহারে এক নাবালিকাকে অস্ত্র দেখিয়ে গণধর্ষণ করা হয়েছে, পথ অবরোধ, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দিল্লি বা উত্তরপ্রদেশে গণধর্ষণের ঘটনা ঘটলে কথা বলেন, কিন্তু বাংলায় কোনো গণধর্ষণের ঘটনায়।
এখন কোনো মানসিক বিকৃতি, কোনো অসুস্থ মনস্কের কাজ, কোনো ধর্ষকামী মানুষের এই ধরনের আচরণ, এগুলো তো কোনো রাজনৈতিক দল সরাসরি তাদের এজেন্ডায় থাকে না। তবে ভোট পরবর্তী হিংসায় তৃণমূল কংগ্রেসের ছিল, যারা বিজেপির হয়ে কাজ করেছেন, 27 জন মহিলা এসে বলেছিলেন বিজেপি করার অপরাধে আমাদের গণধর্ষিতা হতে হয়েছে। তো এগুলো তৃণমূলের এজেন্ডা হতে পারে, কিন্তু এ ধরনের ঘটনা বাড়ছে সমাজে। এর জন্য যেরকম সমাজ বিজ্ঞানীদের, মনস্তত্ত্ববিদদেরও চিন্তাভাবনা করা উচিত, একই সঙ্গে সমাজের সমস্ত মানুষের চিন্তাভাবনা করা উচিত যে যদি প্রত্যেকটা অপরাধী মনে করে এই সরকারটা তাদের এবং পুলিশ কিছু করতে পারবে না, যদি ভয়মুক্ত হয়ে যায় তাহলে আরো বিপজ্জনক। এখন তো তৃণমূল একটা গভীর অসুখ তৈরি করে দিয়েছে সমাজে, কারোর উপরে কারোর কোনো নিয়ন্ত্রণ নেই। মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণ আছে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার একাংশে, হাওড়ার বিভিন্ন জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনায়, ভাঙড়ে মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করতে পারবেন? মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে তার প্রশাসনিক যে ক্ষমতা, দক্ষতা বা সেটা হারিয়ে ফেলেছেন, নেই, তার হাতে নেই, তিনি পারবেন না আর করতে। সেই জন্যই আমরা বলছি তৃণমূলে চলে যাওয়া দরকার।
এই দিকে দিকে এসআইআর, দিকে দিকে
অ্যাডমিনিস্ট্রেশনে মোহাম্মদ সেলিম তিনি বলছেন যদি অ্যাডমিনিস্ট্রেশন, স্টেট অ্যাডমিনিস্ট্রেশন বিরোধী রাজনৈতিক দলগুলোকে স্পেস না দেয় তবে তারাও খেলা দেখাবেন, রাস্তাতেই খেলা হবে।
দেখাতে পারলে ভালো, এখানে খেলা দেখাবেন আর দিল্লিতে গিয়ে একসঙ্গে পার্লামেন্ট থেকে ওয়াকআউট করবেন ইডি সিবিআই অতি সক্রিয়তার বিরুদ্ধে। দুটো তো একসঙ্গে চলতে পারে না। হয় সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার দাবিতে রাস্তায় নামুন, আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটানোর দাবিতে কলকাতা এবং দিল্লিতে একসঙ্গে দলকে অবস্থান নিতে হবে।
বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে অশান্তি
হিয়ারিং এ ডাক পেয়েছেন এবং তিনি
অশান্তি,
কে কে
বলছেন
বিভিন্ন জায়গায় পাঁজা এসআইআর হিয়ারিং এ ডাক পেয়েছেন, তিনি বলছেন এটাই আমাদের প্রাপ্য, মানুষকে হেনস্থা।
মানুষকে হেনস্থা হতে হচ্ছে ওর জন্য। এটা তো পরিকল্পিতভাবে বিএলওদের দিয়ে এমন তথ্য আপলোড করিয়েছে যাতে এই দুর্বল চিত্রনাট্যটা উপস্থাপিত করা যায়।
দাদা, রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে এক অমানবিক ছবি উঠছে।
বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে অশান্তি, অপরদিকে তৃণমূলের তরফ থেকে বিভিন্ন।
নির্দেশ দিয়েছেন যে আজকে রাজ্যে মিছিল সেটা।